সরিষা গাছের যথেষ্ট পরিমাণে ফুল ঝরার পর যখন শুঁটি আসে তখন কিন্তু এখানে তিনটি রোগের এবং পোকার প্রাদুর্ভাব দেখা যায়। তার ফলে সরিষা চাষের কিন্তু শেষের দিকে এসে উচ্চ ফলন হতে ব্যাহত হয়। তার কারণ বন্ধুরা, অনেক জেলাভিত্তিক প্রচুর পরিমাণে কিন্তু শীত পড়ে না, অনেক জেলাভিত্তিক কিন্তু একটু গরমের প্রাদুর্ভাব দেখা যায়, ফলে সরিষার গাছে কিন্তু প্রচুর হারে জাব পোকার একটা আক্রমণ দেখা যায়। 2 নম্বর স্টেপে কিন্তু প্রচুর হারে কিন্তু অনেক অনেক জমি ভিত্তিক কিন্তু আমরা কোনো রকম সরিষার ক্ষেত্রে অনুখাদ্য স্প্রে করি না, তার ফলে দানা কিন্তু যথেষ্ট হারে পুষ্টি হয় না, তারপরে নানা রকম সমস্যার সৃষ্টি হয়, দানার ওজন হয় না, ফলে কিন্তু সরিষার উচ্চ ফলন হয় না। 3 নম্বর স্টেপে কিন্তু সরিষার প্রচুর হারে এই শেষের দিকে প্রচুর হারে কিন্তু শুঁটি পচা, ডাল পচা, ডাল পচে দেওয়ার একটা, গাছ পচে দেওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আমি আপনাদের রিকমেন্ড করবো শেষের দিকে এসে এই তিনটি পরিচর্যার জন্য কোন বীজ ব্যবহার করে আপনি 100% উপকৃত হবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে সঙ্গে সরিষার উচ্চ ফলনের জন্য আরও কী কী করণীয় সেটা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বর্তমানে আমি যে কথা ফার্স্টেই বলছিলাম, সরিষা গাছের কিন্তু ফুলের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু শুঁটির পরিমাণ কিন্তু বাড়তে থাকছে। এই যে শুঁটি দেখতে পাচ্ছ, এই শুঁটির পরিমাণ কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং এই টাইমে শুঁটির আকার গঠন প্রভৃতি কিন্তু ঠিক রাখার জন্য এখানে যথেষ্ট পরিমাণে এখানে কিন্তু অনুখাদ্যের দরকার আছে। তারপরে আমি যে কথা বলছিলাম, জাব পোকার আক্রমণ দেখা যেতে পারে, এছাড়াও কিন্তু সরিষার শুঁটি পচার একটা রোগের প্রাদুর্ভাব দেখা যেতে পারে। এই তিনটি সমস্যা ছাড়া কিন্তু আর সেরকম সরিষা গাছে সমস্যা নেই বললেই চলে। তাই এই শেষের দিকে আপনি কি কি পরিচর্যা করবেন সরিষা গাছে এবং কি পরিচর্যা করলে আপনার গাছটা ভালো থাকবে সেটা নিয়েই কথা বলবো। তাই সরিষা গাছে আমি ফার্স্ট অবস্থায় যে কথা বলছিলাম যে প্রচুর হারে আপনি যদি সরিষার জমিতে এরকম শুঁটি আসার পর যদি জাব পোকার সমস্যায় ভোগেন তাহলে সেখানে জাব পোকার বিষগুলো ব্যবহার করবেন। অনেক চাষি বন্ধু বর্তমানে জাব পোকার বিষ বা কিছুই স্প্রে করছে না, হেলা ঢেলায় কিন্তু সরিষা চাষ করে, অনেকে হেলা ঢেলাই করে কিন্তু গাছগুলিতে যথেষ্ট পরিমাণে কিছুই স্প্রে করে না, তার ফলে লসের কিন্তু আমাদের সম্মুখীন হতে হয়। তাই আমি আপনাদের রিকমেন্ড করব, আপনার সরিষার জমিতে যদি জাব পোকা দেখা যায়, বিশেষ করে যে সমস্ত এলাকা ভিত্তিক ভারত, বাংলাদেশের ওয়েস্ট বেঙ্গলের কিছু অংশ এবং বাংলাদেশের কিছু অংশে কিন্তু প্রচুর হারে শীত থাকে এই টাইমে, সেই জন্য জাব পোকা আসে না। কিন্তু অনেক অনেক জেলাভিত্তিক কিন্তু প্রচুর হারে কিন্তু শীতের মাত্রা কমে যায়, গরমের মাত্রা বেশি থাকে, ফলে জাব পোকার একটা অ্যাটাক দেখা যায়। কালো কালো এক ধরনের পোকা দেখবেন অনেক জায়গায়, অনেক জায়গায় কিন্তু সবুজ সবুজ হয়ে থাকে, এই পোকার অ্যাটাক দেখা যাবে। এই পোকা কিন্তু সরিষার একেবারে শুঁটিগুলিকে চুষে খেয়ে নেবে এবং সরিষা গাছের কিন্তু সেই রকম গতি যে মানে দানা যে পুষ্টিকরণ যেটা, সেটা কিন্তু করতে দেবে না, নানা রকম সমস্যার কিন্তু সৃষ্টি হবে। তাই আপনাদের আমি বারে বারে রিকমেন্ড করব, আপনার সরিষার জমির ক্ষেত্রে রিজেন্ট ব্যবহার করবেন। রিজেন্ট, REGENT, এই রিজেন্ট বীজ যদি ব্যবহার করতে পারেন, ইহা জাব পোকা ব্যাপক হারে কন্ট্রোল করবে। যদি না পেয়ে থাকেন তাহলে ইউপিএল কোম্পানি উলালা দেবেন, সরি ইউপিএল কোম্পানি উলালা দিলেও কাজ চলবে বা ল্যান্সার গোল্ড দিলেও কাজ চলবে, ঠিক আছে। তবে ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড অধিকাংশ চাষিরা এই জাব পোকার জন্য ব্যবহার করে থাকে। তাহলে বুঝতে পেরেছেন জাব পোকা আসলে কী করণীয়। এবার আমি যে কথা বলছিলাম, সরিষার দানা, শুঁটি প্রভৃতি গঠনটাকে ঠিক রাখার জন্য এই দেখুন এই জমির দানা দেখতে পাচ্ছ আর এই জমির দানা দেখো, দুটো কিন্তু আকাশ পাতাল অনেক ফারাক আছে, বুঝতেই পারছো। তাহলে সরিষার দানা বা শুঁটি প্রভৃতি কিন্তু আমাদের গঠনটা ঠিক রাখতে হবে। অনেক সরিষা আছে, অনেক সরিষার দানা চুরচুরে হয়, সরিষার শুঁটি মোটা হয়েছে তার ভেতরে দানা চুরচুরে। অনেক দেখা যায়, অনেক স্থানে দেখা যায় যে সরিষা যথেষ্ট পরিমাণে গঠন হয়নি, সরিষার ফলন পায়নি। অনেকে কিন্তু বিঘেতে 5 কুইন্টাল সরিষা বললে 5 কুইন্টাল হয় নাকি? অনেকেই কিন্তু আমাদের কমেন্টে কমেন্ট করে যে ফালতু গেজাচ্ছে, ফালতু গেজাচ্ছে, 5 কুইন্টাল কখনো সরিষা হয় নাকি? হ্যাঁ হয়, যদি আপনি ভালো শুঁটি গঠন করতে পারেন, ভালো যদি আপনি কিন্তু ফলন ধরাতে পারেন গাছগুলিতে, হামেশাই 5 কুইন্টাল সরিষা অবশ্যই হবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন আপনি? আপনি খরচ করবেন না, সরিষা শুধু এনপিকে ইউরিয়া ফসফেট পটাই দিয়ে ফেলে দেবেন, তাহলে কি আপনার সরিষা ভালো হবে? হবে না। তাই সরিষার দানাকে যথেষ্ট পরিমাণে গঠনটাকে প্রভৃতি ঠিক করার জন্য এখানে অনুখাদ্য স্প্রে করবেন। অনুখাদ্য হিসেবে আপনাকে কোনো অনুখাদ্যের দিকে যেতে হবে না। সরিষা গাছে সালফার, বোরন এই দুটোরই বিশেষ করে দরকার লাগে। তাই সালফার এবং বোরনযুক্ত অনুখাদ্য রয়েছে বায়োভিটাএক্স। বায়োভিটাএক্স কী বললাম দর্শক বন্ধু? বায়োভিটাএক্স। এর ভিতরে sulphur, boron, copper, iron, magnesium সমস্ত রকম উপাদান কিন্তু এর ভিতরে বিদ্যমান রয়েছে। তাই আমাদের প্রত্যেক 10 লিটারে আমরা যদি বায়োভিটাএক্সের পরিমাণ 30 ml যদি জলে গুলে গাছে স্প্রে করতে পারি, তাহলে এই সমস্যা থেকে আমরা 100% মুক্তি পাবো এবং সরিষার দানা গঠন প্রভৃতি আকৃতি প্রভৃতি কিন্তু ঠিক রাখতে ব্যাপক হারে সাহায্য করবে। সরিষার ঝাঁজ এবং সরিষার ওজনটাকে কিন্তু বাড়াবে। তাই বায়োভিটাএক্স স্প্রে করবেন। তবে কি সারা জমি ঘুরে ঘুরে স্প্রে করার কথা বলছি? না বন্ধু, আপনি আলির দিক থেকে একবার গোল করে রাউন্ড দিয়ে স্প্রে করবেন, জমির ভেতর দিয়ে দেখাচ্ছে আপনার জমির ভেতর দিয়ে আপনাকে যেতে হবে, সেজন্য জমির ভেতর দিয়ে দুটি খণ্ড ভাগ করে নেবেন, দুটি বা তিনটি খণ্ডে ভাগ করে নেবেন, নিয়ে কিন্তু তার ভেতরে যাওয়া আসা করবেন। তবে এত পরিমাণে ফুল থাকলে হবে না, এই রকম হালকা পরিমাণে গাছে দিয়ে একটা ফুল রয়েছে তখনই কিন্তু স্প্রে করবেন। ঠিক আছে, বুঝতে পেরেছেন? তাহলে এই ফুলগুলো কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা ব্যাপার। আর একটা যে কথা বলছিলাম, সরিষা যদি ঝলসা রোগ দেখা যায়, ঝলসা, প্রচুর হারে ঝলসা, শুঁটি এখান থেকে পচে যাচ্ছে, ডালের এখান থেকে পচা পচা ভাব হচ্ছে, এই এখানে এখনও পর্যন্ত আসেনি, আমাদের এই মাঠগুলিতে এখনও আসেনি, এরকম সমস্যা নেই। তবে সাদা সাদা হচ্ছে, ছত্রাকজনিত সমস্যা হচ্ছে, এই দু একটা এসছে দেখতে পাচ্ছি, এই কাছে দেখো, এই যে এসছে, এই দেখো সাদা সাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এর ফলে কী হবে? এর ফলে কিন্তু ধীরে ধীরে সেখান থেকে শুঁটিটা পচে যাবে, সেখান থেকে কিন্তু ডালটা নষ্ট হবে, এর ফলে কিন্তু লসের সম্মুখীন হতে হবে। এত খরচ করে সরিষা করেছেন, মানে লাস্টেই কিন্তু একটা লসের একটা প্রাদুর্ভাব দেখা যাবে। সেজন্য এইরকম সমস্যা দেখা দিলে আপনাকে বাজার থেকে ক্রয় করে আনবেন অ্যামিস্টার টপ একটা ফাঙ্গিসাইড। আপনার লুজ ক্রয় করবেন না, অ্যামিস্টার টপ লুজ ক্রয় করলে সেভাবে কাজ পাবেন না। অনেক দোকানদার জল মিশিয়ে বিক্রি করছে, বুঝতে পেরেছেন? তাই আপনাকেও রিকমেন্ড করবো, আপনি কিন্তু বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন অ্যামিস্টার টপ। ওই দেখবেন যে 15 ml এর ফাইল পাওয়া যায়, ঠিক আছে, 85 থেকে 100 টাকায় পেয়ে যাবেন। ওই 15 ml এর ফাইল 15 লিটার জলে গুলে সারা জমি স্প্রে করে দেবেন, তাতে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা ইহা পাবেন না তারা ব্যাভিস্টিন নিয়ে আসবেন, ব্যাভিস্টিন, ঠিক আছে। ওই ব্যাভিস্টিনের দাম 130 টাকা নিচ্ছে 100 গ্রাম, ওই ব্যাভিস্টিন নিয়ে স্প্রে করে দেবেন, তাতে এই সমস্যা থেকে মুক্তি পাবেন।
তাই সরিষা গাছের শেষের দিকে আমাদের কি কি পরিচর্যা করা দরকার সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটা বেশি লং করলাম না, কারণ অনেক কাজ পড়ে রয়েছে, লাউয়ের জমিতে বীজ দিতে হবে, নানান কাজ পড়ে রয়েছে। কালকে যেহেতু আমাদের এখানে হাটবার, সেজন্য অনেক কাজ পড়ে রয়েছে। সেজন্য আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা সংক্ষেপে ছেড়ে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।